প্রথম একমাত্র ফল হয়েছিল, খুব মিষ্টি, গাছ পাকা, খুব সুন্দর খেতে। বাগানে আজকে সবেদা গাছের পরিচর্যা জানাতে এসেছি। প্রত্যেকটা গাছের পরিচর্যা কিন্তু আমি তোমাদের দেখাই, কেমন আছে তারা, তাদের থেকে কি ফল হলো না হলো সম্পূর্ণ দেখাই। তাই আজকে এসেছি সবেদার পরিচর্যা জানাতে, দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি আমার গ্রাউন্ড গার্ডেনে। দেখো গ্রাউন্ড গার্ডেনটা আমি কেমন পরিষ্কার করেছি। আমার লেবার পাওয়া যায় না। সকালবেলায় এসে কতগুলো ঘাস তুলেছি দেখো। মোটামুটি এইটা পরিষ্কার করেছি, এটা ফল বাগানটা পরিষ্কার করেছি, আর ওইটা খানিকটা করছি, এটাও করব। এভাবে আস্তে আস্তে করতে হবে, কারণ কিছু তো করার নেই, এখানে লেবার পাওয়া যাচ্ছে না, তাই আমাকেই দেখাশোনা করতে হবে। আজকে আমি চলে এসেছি একটা খুব গুরুত্বপূর্ণ গাছ, যেটা প্রত্যেক বাগানিদের থাকে, ছাদ বাগানে বলো গ্রাউন্ড গার্ডেনে, সেটা হচ্ছে সবেদা গাছ। এই সবেদা গাছের কি পরিচর্যা করছি সেটা দেখানোর জন্য আজকে চলে এসেছি, তো সাথে থাকো। সবেদা গাছে খুব ছোট থেকে আমি একে ওয়াচে রেখেছিলাম, ফুল একদম নিচ্ছিলাম না। এবার যেহেতু ওটা বড় হয়েছে, এবার ফুল নিতে হবে, কারণ ছোট গাছে ফুল নিলে ওর গাছের একটা ক্ষতি হয়। তাই সবেদা বলো বেদানা বলো, মোটামুটি 2.5 বছর না হলে কোনো গাছে ফল নেওয়া উচিত না। তো এদেরকে জৈব খাবার দেওয়া হয়, জৈব খাবারে এদের তো ফুল আসবেই। তাছাড়া রাসায়নিক হিসাবে আমরা কি পরিচর্যা করতে পারি সেইটা বলার জন্যই আজকে এসেছি। তো দেখো মোটামুটি এদের তো ফুল এসেছেই, এটা একটু চিপকে চিপকে দিতে হবে, কিছু করার নেই, কারণ এইভাবে হ্যান্ড পলিনেশন করলে ওদের মোটামুটি। এখনও ফুলটা ফোটেনি, ফুলটা ফুটলে মুখটা ফেটে গেলে তবে এটা চিপিয়ে দিতে হবে। প্রথমেই বলবো যে সবেদা গাছের একটা মহা সমস্যা আছে, যেটা ছত্রাকে একটু আক্রমণ হয়, তাই মাসে দুবার একটু ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে, 1 লিটার জলে 2 গ্রাম। প্রথম পরিচর্যা হলো গাছে। আর এতে এমন কিছু কীটনাশক লাগে না, আমি যখন কোনো গাছে দিই তখন দিই, আর কিছু লাগে না। এমনিতেই গ্রাউন্ডে গাছ তো কোনো পরিচর্যাই লাগে না। এবার বলবো এই গাছটা যথারীতি মোটামুটি 2.5 বছর বয়স হয়ে গেল, এবার আমাকে পর্যাপ্ত ফল নিতে হবে। কি পরিচর্যা আছে? তো সামনে বর্ষা আসছে, বর্ষাতে তো ফুল আসবেই। এই ফুল আনানোর জন্য আমরা রাসায়নিক সার তো দেবো, এছাড়া যদি এই যে পুরনো পাতাগুলো আছে, এই পাতাগুলো যদি আমি আমার তো একটাই হাত, বলছি এভাবে এভাবে কেটে বাদ দিই, তাহলে শাখাও আসবে, ফুলও আসবে। পুরনো পাতা যদি কেটে বাদ দেওয়া হয় তাহলে প্রচুর শাখা এবং ফুল আসবে। এবার আমরা ফুল আসার জন্য রাসায়নিক হিসাবে কি দেব? আগে খাবারটাকে মজবুত করতে হবে। ফুল আসলে তো হবে না, ফুল আসলে তো দেহের অনেকটাই ওদের এনার্জি চলে যাবে। এনার্জি তো বাড়ানোর জন্য ওদেরকে খাবার দিতে হবে পর্যাপ্ত। এই জন্য পুরনো গোবর সার তার সঙ্গে একটু চুন মিশিয়ে, গোবর সার তার সঙ্গে একটু চুন মিশিয়ে 1 চামচ মতো গোবর সার গোড়াটাকে খুশিয়ে দিয়ে দিতে হবে, একটু চুন আর গোবর সার। এবার আমরা ফুল আনার জন্য কি দেব? ফুল আনার আগেও এদেরকে শিকড়টাকে ঠিক রাখার জন্য অল্প একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিতে হবে। সিঙ্গেল সুপার ফসফেট মাসে একবার অনুখাদ্য আর একটা PGR, plant growth regulator, এটা দিলে কিন্তু অবশ্যই গাছটা মজবুত হলো, এনার্জেটিক হলো। এবার বলবো যে ফুল আনতে গেলে আমাদের কি দিতে হবে। ফুল আনতে গেলে আমরা দুটো জিনিস দিতে পারি। সেটা হচ্ছে তোমাদের সকলের কাছে থাকে বুস্টার 2, 1 লিটার জলে 2 ফোঁটা দিয়ে গুলে দিয়ে দিতে হবে, অথবা 0-0-50 1 লিটার জলে 2 গ্রাম গুলে গাছে স্প্রে করে দিতে হবে। ব্যাস, আর কিছু লাগবে না। এটাই হলে কিন্তু গাছ ভরে ফুল চলে আসবে, আর কিচ্ছু লাগবে না। এটাই হচ্ছে পরিচর্যা। হ্যাঁ দর্শক বন্ধু, এবার তোমরা যদি বলো রাসায়নিক হিসাবে দেবো না, এবার তোমরা জৈব হিসাবেও করতে পারো, যেটা তোমার মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, সেটা তোমরা সবজির খোসা পচানো তার সঙ্গে মিশিয়েও দিতে পারো, আবার ডাইরেক্ট জলের সঙ্গে মিশিয়েও দিতে পারো। ব্যাস, এভাবেই পরিচর্যা করো। খুব সাধারণ গাছ, কোনো ব্যাপার না, গাছ ভরে ফল আসবে। এই ফলগুলো খুব সুস্বাদু, খুবই ভালো, আমার সবথেকে প্রিয়। এখানে দেখো ফুটেছে একটা, এটা গোল কালাপাতি আর ল্যাংচা, এই দুই ধরনের সবেদা মোটামুটি আমরা গাছ বাগানিরা দেখতে পাই। আর একটা থাকে, সেটা এখন নামটা আমার ঠিক খেয়াল নেই। তা তিন ধরনের সবেদা আমরা রাখতে পারি।
সবেদার পরিচর্যা খুব ভালো ফল, মিষ্টি, এটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। যে কোনো ফলই আমাদের শরীরের পক্ষে উপকার, প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আমাদের ভিটামিন শরীরে অনেক রকম কাজ করে, এনার্জি হয়তো দেয় না, কিন্তু অনেক রকম কাজ করে। চোখের কাজ করে, তারপরে হাড়ের কাজ করে, তারপরে রক্তর অনেক কাজ করে। দর্শক বন্ধু, এই হলো সবেদার গাছ উপকার। সবেদা আমার কাছে দুটি আছে, এটা একটা 2.5 বছর বয়স, এটা আমি নিজে কিনে লাগিয়েছি। আর একটা পেয়েছি, দেখো এবার মিটাপে পেয়েছি, এটা পেয়েছি, পাতা ছেড়েছে। এখন এটা কি প্রজাতি আমার ঠিক আমার মনে হচ্ছে যেটা ওখানে আছে সেইটাই একই হবে, পাতার গঠন দেখে মনে হচ্ছে। এই বর্ষাতে ফুল আসবে, তাই ফুলটা ফুটে যাওয়ার পর অবশ্যই হ্যান্ড পলিনেশন করে দেবে। হ্যান্ড পলিনেশন করলেই ফলটা কিন্তু টিকে যাবে। ফুল আসার পর আবারও তোমাদের দেখাবো। তাহলে আবারও বলি যে এদের পরিচর্যা বলতে মাছ চুন মিশিয়ে নিম পাতা দিয়ে মিশিয়ে দিয়ে দেবে, তার সঙ্গে একটু সিঙ্গেল সুপার ফসফেট। ব্যাস। আমি সবসময় সব গোড়ায় উঁচু করে রেখে দিই, এটাও রেখেছি, কারণ বর্ষা শুরু হওয়ার প্রারম্ভেই আমরা আমাদের গাছগুলোকে এইভাবেই পরিচর্যা করব। ধোয়া জল, মাংস ধোয়া জল তো দিচ্ছই, তার সঙ্গে তোমরা 0-0-50 স্প্রে করে দেবে। আর ফল আসার পর একবার দেবে, ফল আসার আগে একবার পরে, কারণ দুবারই কাজে লাগে। একবার ফুলের রেণু শক্তপোক্ত করতে লাগে ওই অনুখাদ্যটা, আবার ফলটাকে বড় করতেও লাগে। এটা হচ্ছে বোরন, বোরন জিঙ্ক দুটো 2 গ্রাম করে 1 লিটার জলে গুলে স্প্রে করে দেবে, তাহলে কিন্তু অনেকটাই গাছের উপকার হবে। তাহলে পরপর পরপর আবারও বলে দিচ্ছি, ফাঙ্গিসাইড স্প্রে করবে, ইনসেকটিসাইড দরকার নেই। বোরন আর জিঙ্ক 1 লিটার জলে 2 গ্রাম, আর 0-0-50 2 গ্রাম 1 লিটার জলে স্প্রে করে দেবে। ফুল আসার আগে দুবার স্প্রে করে দিলেই হবে, 10 দিন অন্তর, ব্যাস। আর ফাঙ্গিসাইড দেবে। এই হচ্ছে মাসে দু, এই হচ্ছে এই গাছের পরিচর্যা। আজকে তাহলে আবারও নতুন কিছু নিয়ে সকলে থেকো আর সবুজের সাথে থাকো। টাটা।